যাকে ছাড়া একটি বাক্য অসম্পূর্ণ, সেটা হলো Verb. Verb কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকেই বলে Verb. যেমন গো, রাইট, টক, ওয়াক, এগুলো সবই এক একটা Verb. এই ভার্বকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়, একটাকে বলে প্রিন্সিপাল Verb বা মেইন Verb, আর একটা বলে অক্সিলারি Verb বা হেল্পিং Verb. এই মেইন ভার্বকে আবার তিন ভাগে ভাগ করা হয়, ট্রানজিটিভ Verb, ইনট্রানজিটিভ Verb এবং লিঙ্কিং Verb. এছাড়াও ভার্বের রয়েছে আরও চার প্রকার, সেগুলো কি? Finite verb, non finite verb, regular verb, irregular verb. এইবার এই বিষয়গুলো তো আমাদের জানতে হবে, কাকে বলে মেইন Verb, কাকে বলে অক্সিলারি Verb, কাকে বলে ট্রানজিটিভ, কাকে বলে ইনট্রানজিটিভ। এই সম্পর্কে যদি জানতে চাও তোমরা, তাহলে আমাদের চ্যানেলে এই Verb সম্পর্কে একটা কমপ্লিট ভিডিও রয়েছে, যেটা লিঙ্ক দেওয়া রইল নিচে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এরকমই শিক্ষামূলক ভিডিওগুলো পাওয়ার জন্য বা গ্রামার শেখার জন্য সাবস্ক্রাইব করো অমিতের টিউশনকে।